নমস্কার, আমার নাম তানিশা সাহা। আজকে একটা নতুন গল্প শুরু করছি। গল্পের নাম শুধু তোমাকে ভালোবেসে। গল্পটা লিখছি আমি তানিশা সাহা, আর গল্প পাঠেও আমি তানিশা সাহা। তো গল্পটা আমি বিশেষভাবে অনুপ্রাণিত হয়ে লিখছি। আমার খুব একটা পছন্দের সিরিয়াল মারাঠি ভাষায় হয়েছিল তুলা পাহাতারে। তার পরবর্তীকালে বিভিন্ন ভাষায় এই সিরিয়ালটি হয়, কিন্তু আমি এই গল্পটা বিশেষভাবে অনুপ্রাণিত হয়ে লিখছি তেলেগু ভাষার সিরিয়াল প্রেমা এন্থা মধুরাম থেকে লিখছি। কিন্তু আমি এখানে নিজের অনেক ভাবনা চিন্তা যুক্ত করেছি এবং আশা করি আমার এই নতুন কাহিনিটা ভালো লাগবে। বলা যায় এটা ফ্যান ফিকশন এবং নিজের ভাবনা চিন্তা নিয়ে লেখা একটা গল্প। আর এই গল্পের নায়ক হচ্ছে আর্যবর্ধন, যিনি কিনা চল্লিশ বছর বয়সী একজন ব্যবসায়ী। আর নায়িকা হচ্ছে অনু বা অনুরাধা, তিনি হচ্ছেন কুড়ি বছর বয়সী একটি মধ্যবিত্ত ঘরের মেয়ে। তো এটা একটা অসমবয়সী সুন্দর ভালোবাসার গল্প। তো তাদের ভালোবাসা কি পূর্ণতা পাবে? অনেক বাধা সত্ত্বেও তারা কি তাদের নতুন জীবন শুরু করতে পারবে? আর ভালোবাসা সত্যি হলে বয়স কোনো বাধা হতে পারে না। আশা করি আমার লেখায় নতুন গল্পটা সবার ভালো লাগবে। তোমরা প্রত্যেকে শোনো এবং জানিও যে তোমাদের কেমন লাগছে শুনতে এই নতুন গল্পটা।